হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my recipe channel. আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব মাত্র দুটি উপকরণ দিয়ে কলিজা ঠান্ডা করার মতো ডাবের পুডিং। গরমের দিনে এক চামচ পুডিং আপনার মনকে করে তুলবে তরতাজা ফ্রেশ। আর রমজান মাসে বেস্ট একটি ইফতার আইটেম হলো ডাবের পুডিং। এক চামচ ডাবের পুডিং আমাদের মনকে করে তুলবে ঠান্ডা ঠান্ডা। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য প্রথমে লাগবে এরকম একটি শাঁসওয়ালা ডাব। এরপর ডাবের মুখটি কেটে একটি পাত্রে পানিটুকু সংরক্ষণ করে নিতে হবে। এরপর ডাবটিকে দুই ভাগ করে নিতে হবে। দুই ভাগ করে নেওয়ার পর এরকম একটা চামচের সাহায্যে ডাবের শাঁসটা উঠিয়ে নিতে হবে। ডাবের শাঁসটা উঠিয়ে রাখার পর এইরকম একটা ছুরির সাহায্যে ডাবগুলো লম্বা অংশ করে কুচি করে নিতে হবে, ছোটো সাইজ করে, যেমন আমরা পেঁয়াজ কুচি করি সেরকমভাবেই কুচি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি কেমনভাবে কুচি করে রাখছি, সেম প্রসেসে আপনারাও এরকমভাবে কেটে নেবেন। এরপর একটি পাতিলে ডাবের পানি জাল করে নেওয়ার জন্য ডাবের পানিটিকে সেঁকে নিতে হবে, কারণ ডাবে পানিতে অনেক পরিমাণ কুচি ময়লা থাকে, এজন্য চেকে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে এক টেবিল চামচ চিনি। আর আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, কারণ ডাবের পানি এমনিতে অনেকটা মিষ্টি হয়, আর কোনো ক্ষেত্রে হয় না। এরপর পানি গরম হয়ে যাওয়ার আগেই দিয়ে দিতে হবে আগার আগার পাউডার। এরপর আগার আগার পাউডার দিয়ে অনবরত কিছুক্ষণ চামচের সাহায্যে নাড়াতে হবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন যে ডাবের পানি থেকে বলক উঠতেছে। এ পর্যায়ে গ্যাস চুলার আঁচটি বন্ধ করে দিতে হবে। দেওয়ার পর একটি মোল্ডে ডাবের পানি ট্রান্সফার করে নিতে হবে গরম অবস্থায়। এরপর ডাবের পানিটি গরম থাকা অবস্থায় আগে থেকে কুচি করে রাখা ডাবের শাঁসগুলো উপর থেকে দিয়ে দিতে হবে। উপর থেকে দিয়ে দেওয়ার পর একটি চামচের সাহায্যে ডাবের শাঁসগুলো ডাবের পানির মধ্যে মিশিয়ে দিতে হবে। এরপর এই অবস্থাতেই আপনারা এই জায়গাতেই তিরিশ মিনিট রেখে দিবেন। তিরিশ মিনিট রেখে দেওয়ার কারণে ডাবের পুডিংটি ঠান্ডা হয়ে যাবে। তিরিশ মিনিট পর এটিকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে পুডিংটি ফ্রিজ থেকে বের করতে হবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে পুডিংটি কি সুন্দর জমে গেছে। এরপর একটি ছুরির সাহায্যে পুডিংয়ের চারিপাশ সুন্দরভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর পুডিংয়ের উপর একটি প্লেট দিয়ে উল্টে নিলেই তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং রেসিপি।
ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ছোট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।